হলমার্ক সোনার গহনা মাত্র দু হাজার টাকায়, মাত্র চারশো সত্তর মিলিগ্রাম থেকে পার্ল চোকার পেয়ে যায়। পার্লেরও টাইচেন পাওয়া মাত্র এক গ্রাম নশো মিলিগ্রাম থেকে। পার্ল সীতাহারের কালেকশন সাতশো মিলিগ্রাম থেকে। পার্লের মান্তাসা কিন্তু একদমই লাইট ওয়েট, মাত্র এক গ্রাম নশো মিলিগ্রাম। শুধু সোনার মান্তাসার কালেকশন মিনিমাম আমাদের এখানে ওয়েট স্টার্ট হয় সাড়ে চার পাঁচ গ্রাম থেকে। আংটির কালেকশন এগুলো একদম লাইট ওয়েট কালেকশনে পাচ্ছেন মাত্র আটশো মিলিগ্রাম থেকে। মাত্র দুশো তিরিশ মিলিগ্রাম থেকে আমাদের এখানে আপনি টপসের কালেকশন পেয়ে যাবেন। আটশো মিলিগ্রাম থেকে আপনি আমাদের এখানে পলা টপসের কালেকশনও পেয়ে যাবেন। স্টোনের মধ্যেও থাকছে আপনার ছশো মিলিগ্রাম থেকে, সাতশো মিলিগ্রাম থেকে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে চাটাই কালেকশন।
অপশনগুলো দেখাবো
মাত্র দু গ্রামের মধ্যে এরকম সুন্দর সুন্দর আপনি স্টাইলিশ রেগুলার ওয়্যার নোয়ার কালেকশন পেয়ে যাবেন। ব্রোঞ্জের বাউটির কালেকশন মাত্র দেড় গ্রাম থেকে পেয়ারে পেয়ে যাচ্ছে। দশ গ্রাম থেকে আপনি সিঙ্গেল পিস চুড়ের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। সোনার কঙ্কন পেয়ে যাচ্ছেন দশ গ্রাম থেকে শুরু। মাত্র চারশো মিলিগ্রাম থেকে কিন্তু আপনি আমাদের এখানে শাখা পেয়ে যাবেন। দাম শুরু হচ্ছে আপনার মিনিমাম সাত হাজার টাকা থেকে। পাঁচশো মিলিগ্রাম থেকে আমাদের এখানে আপনি পলার কালেকশন মাত্র দুশো পাঁচ মিলিগ্রাম থেকে স্টার্টিং। এরকম শাখা পলা একসাথে রয়েছে।
হুম, শাখা পলা একসাথে রয়েছে।
মুখ নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন দু গ্রাম নশো থেকে। পকেট চুড়ির দাম শুরু হচ্ছে কিন্তু আমাদের এখানে মাত্র সাড়ে তিন হাজার টাকা। সিঙ্গেল পিস স্টার্ট হচ্ছে আমাদের এখানে ব্রোঞ্জের চুড়ির কালেকশন পাঁচশো মিলিগ্রাম থেকে। কভার চুড়ির কালেকশন আমাদের এখানে স্টার্ট হয় সিঙ্গেল পিস দু গ্রাম থেকে। পাঞ্জাবি বালার কালেকশন কভার একদম ফ্যাশনেবল, হাফ ব্যান্ড করা বা গোল রাউন্ড করা বা এরকম এইরকম পাঞ্জাবি করার মধ্যে সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা, ফ্যাশনেবল একদম কিন্তু।
মজুরিতে তো রয়েছেই মাত্র six percent flat making charge. নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রতিটি উৎসবেই আমাদের একটা করে অফার ভিডিও অবশ্যই আপলোডেড থাকে, তো এইবারও নিয়ে চলে এসেছি। মাত্র দু হাজার টাকা থেকে আমরা নিয়ে চলে এসেছি হলমার্ক এইচইউআইডি কোড সহ গহনা। মজুরিতে তো রয়েছেই মাত্র six percent flat making charge, only six percent making charge থাকছে।
আচ্ছা, অনলি সিক্স পার্সেন্টে পেয়ে যাচ্ছেন। বাহ,
এছাড়াও রয়েছে প্রচুর অফার, প্রচুর ডিসকাউন্ট। মাত্র দু হাজার টাকায় দেখুন পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইনিং পলার আংটি। হালকা ভারী সমস্ত রকম ওয়েটের পেয়ে যাবেন এবং বিভিন্ন রকম শেপ এবং ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন, কালার অপশানও পেয়ে যাবেন। এবার দেখাচ্ছি কিছু পার্লের চোকারের কালেকশন। একদমই লাইট ওয়েট থেকে স্টার্টিং হয়, মাত্র চারশো সত্তর মিলিগ্রাম থেকে আপনি আমাদের এখানে পার্ল চোকার পেয়ে যাবেন এবং প্রাইস স্টার্ট হচ্ছে মিনিমাম আপনার ছয় থেকে সাতের মধ্যে।
অনেক ডিজাইন থাকছে আমার, তাই তো?
অনেক ডিজাইন আছে, আরও ডিজাইন পাবেন শোরুম ভিজিট করলে বা অনলাইনে পারচেস করলে। একটু ভারীর মধ্যে দেখতে চাইছেন এরকম নেকলেস প্যাটার্নের মধ্যে দেখতে পারেন। একদমই স্টার্টিং রেঞ্জ হচ্ছে আপনার আট থেকে নয়ের মধ্যে। মিনিমাম আপনার ওজন স্টার্ট হচ্ছে ছশো মিলিগ্রাম থেকে। দাম মাত্র আট থেকে ন হাজার টাকার মধ্যে স্টার্টিং প্রাইস থাকছে। লেটেস্ট কালেকশন দেখাচ্ছি পার্লের মধ্যে। অনেকে তো গোল্ডেরও চাইছেন, পড়েছেন, পার্লেরও টাইচেন পাওয়া যায় আমাদের এখানে। একদমই লাইট ওয়েট থেকে শুরু, মাত্র এক গ্রাম নশো মিলিগ্রাম থেকে আমাদের এখানে এরকম স্টাইলিশ হেভি দেখতে টাইচেন পেয়ে যাবেন।
মিনে করাও থাকছে কিন্তু দেখুন।
মিনে করাও পাবেন,
শঙ্খর মধ্যে ডিজাইনটা কি সুন্দর দেখুন, মানে মিনে ছাড়াও রয়েছে প্রজাপতির মধ্যে, সমস্ত রকম রয়েছে।
শঙ্খর মধ্যে খুবই সুন্দর, আর মিনে ছাড়াও আছে। হ্যাঁ, এক গ্রাম নশো মিলিগ্রাম থেকে স্টার্টিং আছে।
মাত্র এক গ্রাম নশো মিলি।
এবার দেখাচ্ছি কিছু সীতাহারের কালেকশন। সীতাহারের কালেকশন, এটা আমাদের পার্ল সীতাহারের কালেকশন। মিনিমাম আপনার ওয়েট স্টার্ট হচ্ছে সাতশো মিলিগ্রাম থেকে। প্রাইস মিনিমাম আপনার স্টার্ট হচ্ছে নয় থেকে দশ হাজারের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি বলছি। আমরা একদম প্রপার প্রাইসটা এই কারণেই বলতে পারি না, কারণ হচ্ছে প্রত্যেক দিনই গোল্ড রেট আপনার আপস অ্যান্ড ডাউন হয় এবং অবশ্যই আমাদের যে পেপার রেটেই দামটা দেওয়া হয়।
একদমই তাই। এগুলো প্রচুর ডিজাইন থাকে তো আপনাদের কাছে,
প্রচুর ডিজাইন থাকে আমাদের, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন পার্লের আইটেমের মধ্যে, যেমন লহরি পাবেন, তারপরে আপনি চাইলে পার্লের ইয়াররিংসও পেয়ে যাবেন।
লহরির মধ্যে থাকছে এগুলো। হুম,
এরকম প্রচুর কালেকশন পাবেন। অবশ্যই আপনি চাইলে সেই অনুযায়ী আপনি শোরুম ভিজিট করতে পারেন, অথবা হ্যাঁ হ্যাঁ বা আপনি আপনার মতন কাস্টমাইজ করতে পারেন, সেটও পেয়ে যেতে পারেন।
এগুলো অর্ডার দিতেও বানাতে পারেন নিজের ডিজাইন অনুযায়ী, কাস্টমাইজ সেটও পেয়ে যাচ্ছে কিন্তু, কানের সাথে গলার সাথে সেটও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বা আপনি চাইলে শুধু সিঙ্গেল পিসও নিতে পারেন। এবার দেখাচ্ছি কিছু covered item, gold cover item. Starting করছি একদম লাইট ওয়েট থেকে, মাত্র দু গ্রামের মধ্যে এরকম সুন্দর সুন্দর আপনি স্টাইলিশ রেগুলার ওয়্যার নোয়ার কালেকশন পেয়ে যাবেন মাত্র দু গ্রাম থেকে স্টার্টিং।
মাত্র দু গ্রাম থেকে পেয়ে যাচ্ছে।
আপনি চাইলে আপনার মতন ডিজাইনও কাস্টমাইজ করতে পারেন এবং অবশ্যই সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে, এরকম সব রকম হাতের সাইজে পেয়ে যাবেন।
আচ্ছা, সব রকম হাতের সাইজে পেয়ে যাবে এগুলো। বাহ
এরকম সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক দেখতে এরকম নোয়া পেয়ে যাবেন।
বাহ,
হালকা থেকে ভারী সমস্ত রকম ডিজাইন পেয়ে যাবেন। আর ওয়েট স্টার্ট হচ্ছে আপনার মাত্র দু গ্রাম থেকে। এরকম প্রচুর একদমই।
বলে এক পিস হাতে পড়লে কিন্তু সুন্দর লাগবে দেখতে।
আর যেহেতু এখানে একদম নতুনত্ব আপনি কালেকশন পেয়ে যাবেন, মিনে করা, মিনে ছাড়া, গ্লজি ফিনিশ, ম্যাট ফিনিশ সব রকমই আপনি পেয়ে যাবেন এবং সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
নেক্সট আইটেমে আসি, ব্রোঞ্জের বাউটির কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র দেড় গ্রাম থেকে পেয়ারে পেয়ে যাচ্ছেন।
দেড় গ্রাম পেয়ারে পেয়ে যাচ্ছে,
দেড় গ্রাম পেয়ারে স্টার্টিং হচ্ছে জোড়ায়।
মানে জোড়ায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এরকম প্রচুর কালেকশন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন আপনি।
হুম,
এরকম ভারী থেকে মানে সরু থেকে মোটার মধ্যে চওড়াটাও আপনি আপনার মতন কাস্টমাইজ করতে পারবেন।
সব সাইজে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো রয়েছে কিন্তু।
আর প্রত্যেকটা কিন্তু মণিপুরি ডিজাইনের মধ্যে থাকছে। দেখাচ্ছি এবারে কভার আইটেমের বাউটির কালেকশন।
হুম,
কভার আইটেমের বাউটির কালেকশন আমাদের এখানে সিঙ্গেল পিস কিন্তু দু গ্রাম থেকে স্টার্ট হয়। ভেতরের পাটটাও যেটা থাকছে এটা পুরো সোনায় করা থাকছে, তো সেই কারণে কারো যদি ব্রোঞ্জে অ্যালার্জি হয় তো সে কভারের এই গোল্ড প্লে আইটেমগুলো নিতে পারে। কভার চুড়ির কালেকশন দেখাচ্ছি। কভার চুড়ির কালেকশন আমাদের এখানে স্টার্ট হয় সিঙ্গেল পিস দু গ্রাম থেকে।
আচ্ছা, দু গ্রাম থেকে শুরু আছে।
সিঙ্গেল পিস দু গ্রাম থেকে স্টার্টিং হয়। আপনি চাইলে ওয়েট কাস্টমাইজও করতে পারেন এবং বিভিন্ন হ্যাঁ একদম নতুনত্ব পলিশিং শাইনে পেয়ে যাবেন।
আর ফুল কাজ করা থাকছে কিন্তু একদম। বাহ,
আপনি আপনার মতন ডিজাইনও দিতে পারেন আর আপনি আপনার মতন চাইলে ওয়েটটাও কাস্টমাইজ করতে পারেন। পাঞ্জাবি বালার কালেকশন কভার একদম ফ্যাশনেবল।
আচ্ছা, ফ্যাশনেবল একদম কিন্তু,
আপনি চাইলে এরকম হাফ ব্যান্ড করা বা গোল রাউন্ড করা বা এরকম এইরকম পাঞ্জাবি করার মধ্যেও আপনি চাইলে গিফট করতে পারেন।
অনেক ডিজাইন থাকছে এর মধ্যে।
অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন এবং অবশ্যই থাকছে একদম লাইট ওয়েট কালেকশানে মাত্র সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং।
মিনিমাম স্টার্টিং।
ব্রোঞ্জের চুড়ির মধ্যেও দেখাচ্ছি কিছু সুন্দর সুন্দর কালেকশন, একদম ইউনিক কালেকশন, সরু থেকে চওড়া সব রকম ব্রোঞ্জের চুড়ির কালেকশন পেয়ে যাবেন, একদমই লাইট ওয়েট।
আচ্ছা, ইউনিক কালেকশন থাকছে কিন্তু
মাত্র সিঙ্গেল পিস স্টার্ট হচ্ছে আমাদের এখানে ব্রোঞ্জের চুড়ির কালেকশন পাঁচশো মিলিগ্রাম থেকে।
পাঁচশো মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে। আর কত সুন্দর ডিজাইন থাকছে দেখুন, মোটা যারা চাইছে চওড়ার মধ্যে চওড়াও পেয়ে যাবেন।
চওড়ার প্যাটার্নে চাইলে চওড়া প্যাটার্নও আমাদের এখানে পেয়ে যাবেন এক গ্রাম থেকে স্টার্টিং। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু ব্রোঞ্জের চুড়ির কালেকশনের মধ্যেই থাকছে, একদমই ইউনিক। সিঙ্গেল পিস পরলে কিন্তু আর কিছু লাগবে না। কালার কালেকশন দেখাচ্ছি, দেখে মনে হবে খুব ভারী ওয়েট, মাত্র ওয়েট স্টার্ট হচ্ছে কিন্তু আপনার আড়াই মিলি আড়াই গ্রাম থেকে, আড়াই গ্রাম থেকে স্টার্টিং এক একটা সিঙ্গেল পিস কভার আইটেমের বালা।
আড়াই গ্রাম থেকে শুরু আছে। বাহ, দেখুন কত ডিজাইন থাকছে কিন্তু এর মধ্যে।
রুলি বালার অপশান রাখা হয়, এরকম সুন্দর সুন্দর স্টাইলিশ মুখ বালার অপশান রাখা হয়, এরকম মুখবালাও পাবেন।
হুম, আচ্ছা, মুখ ভালো থাকছে আপনাদের কাছে।
আর মুখগুলোও কিন্তু একদম ইউনিক প্যাটার্নের মুখবালা পাবেন, একটাও কিন্তু কোনো রকম পুরনো মডেল নয়, একদমই ইউনিক প্যাটার্নের মুখবালা।
বাহ, হুম
আর তার মধ্যেও কিন্তু আপনার ম্যাট পলিশিং বলুন বা শাইন পলিশিং বলুন সব কিছুই থাকছে। একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, একদমই স্লিক ডিজাইনের মধ্যে থাকছে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
হুম,
একদমই এটা থাকছে আপনার হলমার্ক এইচইউআইডি সহ একদম সলিড সোনার প্রোডাক্ট, ব্যাঙ্গেলস, ব্রেসলেট ব্যাঙ্গেলসের মতন।
আচ্ছা আচ্ছা, ব্রেসলেটের মতো অনেকটা ব্যাঙ্গেলসের মতো। হুম হুম,
অনেকে যারা অফিস গোয়িং পারপাসে ইউজ করতে চান একদম স্লিক ডিজাইনের মধ্যে, একদম পারফেক্ট।
বাহ, ডেইলি ইউজের জন্য পারফেক্ট কিন্তু একদম। হুম
আর অফিস গোয়িংয়েতে তো মানে একদম প্রপার যাবে।
হুম,
আর এটার ইউনিক হচ্ছে এটাই, একটা প্যাটার্নটাই অন্যরকম, একটা পরার প্যাটার্নই হচ্ছে এর অন্যরকম টেকনোলজি, যার জন্য এটা খুবই মানে এখন ট্রেন্ডে ট্রেন্ডে চলছে।
আচ্ছা আচ্ছা, এইটা একটা দেখুন। বাহ, হুম, ট্রেন্ডিং রয়েছে কিন্তু
হ্যাঁ, পাঁচ গ্রাম থেকে এগুলোর ওজন স্টার্ট হচ্ছে। পার্লের মান্তাসার কালেকশন দেখাচ্ছি। আমাদের এখানে পার্লের মান্তাসা কিন্তু একদমই লাইট ওয়েট, মাত্র এক গ্রাম নশো মিলিগ্রাম থেকে আপনি এরকম চওড়া চওড়া প্যাটার্নের আপনি মানে মান্তাসা পেয়ে যাবেন।
এত সুন্দর ডিজাইনের মধ্যে,
এত সুন্দর ডিজাইন এবং পুরোটাই দেখুন হাত ভরাট, পুরো কিন্তু হাত ভরাট, কেউ বুঝতে পারবে না এত একদমই।
ফুল হাত ভরা কিন্তু। হ্যাঁ রাইট, পরলে আরও বেশি বোঝা যাচ্ছে জিনিসটা।
হ্যাঁ, কেউ
হুম, এখানে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজের মধ্যেও কিন্তু থাকছে এগুলো।
আর ইউনিক ইউনিক ডিজাইনেও কিন্তু পেয়ে যাচ্ছেন,
এক গ্রাম নশো মিলির মধ্যে। বাহ, দেখুন এটা একটা কি সুন্দর ডিজাইন,
এরকম ইউনিক ডিজাইনও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র দু গ্রাম পাঁচশোয়
দু গ্রাম পাঁচশোর মধ্যে পাচ্ছেন। দেখুন কত ডিজাইন থাকছে এগুলোর মধ্যে।
প্রচুর ডিজাইন পাবেন, আপনি চাইলে আপনার মতন কাস্টমাইজও করতে পারেন।
আচ্ছা,
এরপরে আসছি শুধু সোনার মান্তাসার কালেকশন।
হুম
শুধু সোনার মান্তাসার কালেকশন মিনিমাম আমাদের এখানে ওয়েট স্টার্ট হয় সাড়ে চার পাঁচ গ্রাম থেকে, সাড়ে চার পাঁচ গ্রাম থেকে আমাদের এখানে স্টার্ট হয়।
হুম, সাড়ে চার পাঁচ গ্রাম থেকে শুরু। বাহ,
প্রচুর ভ্যারাইটি পাবেন, প্রচুর অপশান পাবেন আপনি, প্রচুর ডিজাইন পাবেন।
আচ্ছা, সাড়ে চার পাঁচ গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু।
সাড়ে চার পাঁচ গ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর স্টার্টিং পেয়ে যাচ্ছেন, সেরকম পেয়ে যাবেন।
বাহ, যেরকম চাইবেন আপনারা সেরকম পেয়ে যাবেন। ফিশ মোটিভেরটা দেখুন কি সুন্দর এখানে রয়েছে কিন্তু।
ফিশ মোটিভ এটা দেখতে তো খুবই হেভি, কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র বারো গ্রামে।
হ্যাঁ, এটা তো দশ বারো গ্রাম হবে নাকি? বারো গ্রামের মধ্যে। হুম,
এরকম সুন্দর চওড়া প্যাটার্নের চেনের কাজ করা থাকছে, একদম তারের কাজ করা থাকছে। দেখে মনে হবে না যে এতটা লাইট ওয়েট, কিন্তু অবশ্যই এটা লাইট ওয়েট।
রাইট। সামন্ত জুয়েলার্সই পারে কিন্তু একদম কিন্তু মিনিমাম ওজনের মধ্যে জিনিসগুলো তৈরি করতে।
লাইট ওয়েটের অপশান রাখতে।
এখানে দেখুন একটা রয়েছে মিনের মধ্যে কাজ করা থাকছে।
হ্যাঁ, এবারে আসি শাখা পলার কালেকশন।
আচ্ছা, অনেক ধরনের শাখা পলা রয়েছে দেখতে পাচ্ছি।
শাখা পলা একদমই অনেক ধরনের অনেক প্যাটার্নের আছে।
হুম,
একদম প্রথমেই স্টার্ট করছি লাইট ওয়েট থেকে। মাত্র চারশো মিলিগ্রাম থেকে কিন্তু আপনি আমাদের এখানে শাখা পেয়ে যাবেন, চারশো মিলিগ্রাম থেকে।
লাইট ওয়েটের মধ্যে চারশো এম চারশো মিলিগ্রামের মধ্যে। বাহ, চারশো মিলিগ্রামের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
এবং এটাও কিন্তু সমস্ত হাতের সাইজই অ্যাভেলেবেল থাকবে। চারশো মিলিতেও কিন্তু অনেক সাইজ অ্যাভেলেবেল পাবেন,
বাহ, কত ধরনের কিন্তু কালেকশন রয়েছে এখানে।
পাঁচশো মিলিতে পাবেন, ছশো মিলিতে পাবেন। দাম শুরু হচ্ছে আপনার মিনিমাম সাত হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনি পেয়ে যাচ্ছেন এইচ ইউআইডি হলমার্ক সহ। এবার আসছি পলার কালেকশানে।
হুম,
পলার কালেকশনও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট থেকে পাওয়া যায়, মাত্র পাঁচশো মিলিগ্রাম থেকে আমাদের এখানে আপনি পলার কালেকশন পেয়ে যাচ্ছেন পাঁচশো মিলিগ্রাম থেকে।
আচ্ছা, পাঁচশো মিলিগ্রাম থেকে পেয়ে যাবে।
এটারও কিন্তু আমাদের খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন, মাত্র সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্টিং। এবার দেখাচ্ছি কিছু ইউনিক প্যাটার্নের খুবই মার্কেট ট্রেন্ডিং শাখা পলার কম্বো।
আচ্ছা,
একদমই ওয়েট স্টার্ট হচ্ছে আপনার খুবই লাইট ওয়েট, মাত্র দুশো পাঁচ মিলিগ্রাম থেকে স্টার্টিং। এরা শাখা পলা একসাথে রয়েছে।
হুম, শাখা পলা একসাথে রয়েছে।
আর একটা হচ্ছে ট্রেন্ডিং, আগে তো শুধু আপনার মুখেতে সোনাটা থাকতো, এখন আপনি এরকম বডিতেও কিন্তু সোনার কাজ করা পাবেন। ওয়েট স্টার্ট হচ্ছে কিন্তু মাত্র পাঁচশো মিলিগ্রাম থেকে, যেটা আপনি বডি সমেত কাজ নেবেন পাঁচশো মিলি থেকে।
পাঁচশো মিলি থেকে শুরু হচ্ছে কিন্তু প্রচুর ডিজাইন থাকছে দেখুন এর মধ্যে,
প্রচুর ডিজাইন আছে আর প্রত্যেকটা মুখের শাখের ডিজাইনই কিন্তু ইউনিক এবং নতুনত্ব পেয়ে যাবেন।
হ্যাঁ, ট্রেন্ডিং কালেকশন।
এবার আসছি ডিজাইনার শাখা কালেকশন।
হুম,
আমাদের এখানে কিন্তু ডিজাইনার শাখা কালেকশন পেয়ে যাবেন মাত্র আড়াই থেকে তিন গ্রাম।
তাহলে তিন গ্রামের মধ্যে
আরও লাইট ওয়েটেও পাবেন, কিন্তু আটশো মিলিগ্রাম থেকে আমাদের স্টার্টিং আছে, মাত্র আটশো মিলিগ্রাম থেকে।
মাত্র আটশো মিলিগ্রাম থেকে শুরু আছে।
শাখাও কিন্তু অরিজিনাল, একদম গ্যারেন্টি সহ আপনি শাখা পেয়ে যাবেন, গ্যারেন্টি সহ পাবেন।
হুম, শাখা অরিজিনাল থাকছে, গ্যারান্টি শুদ্ধ আপনারা কিনতে পারবেন। আর ইউনিক ডিজাইনের মধ্যে সব পেয়ে যাচ্ছেন কিন্তু দেখুন।
হ্যাঁ, এবার দেখাচ্ছি কিছু পলার কালেকশন, আরও ডিজাইনার পলার কালেকশন মিনিমাম।
আচ্ছা, ডিজাইনের পরে
হ্যাঁ, ডিজাইনার পলার কালেকশন আমাদের স্টার্ট হয় আপনার আড়াই তিন গ্রাম থেকে।
মাত্র আড়াই তিন গ্রাম থেকে শুরু আছে ডিজাইনের পলা।
হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনি আপনার মতন আপনি আপনার মতন ডিজাইন করতে পারেন।
কত ডিজাইনার পলা থাকছে দেখুন, ফিশ মোটিভে থাকছে, সব রকম ডিজাইন কিন্তু থাকছে এখানে।
হুম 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 আপনি আপনার মতনও ডিজাইন কাস্টমাইজ অবশ্যই করতে পারেন। পলার মধ্যেও কিন্তু আমরা কালেকশন নিয়ে এসেছি, দেড় প্যাচ আড়াই প্যাচের নতুনত্ব কালেকশন।
আচ্ছা, দেড় প্যাচের মধ্যে আড়াই প্যাচের মধ্যে থাকছে দেখুন কি সুন্দর,
হ্যাঁ, একদম পুরো বডিতে কাজ, আর ইভেন পলার মধ্যেও কিন্তু পলার কালারগুলো আপনি অন্যরকম পেয়ে যাবেন।
পুরো দেড় প্যাচের মধ্যে থাকছে।
মানে মুখের কাছে যে পলার ডিজাইনগুলো থাকছে ওটাতেও কিন্তু সাদা পলা, মানে একটু কালারিং পলার অপশানও আপনার রাখা হচ্ছে।
রাইট। হুম
দেড় প্যাচ পলার কালেকশন স্টার্ট হচ্ছে আপনার মাত্র এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম থেকে পেয়ারে। পাতের পলা আর কাস্টিংয়ের মুখ করাও আপনার পলা আছে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম,
একদম আমাদের এখানে লাইট ওয়েট পাতের পলা স্টার্ট হয় কিন্তু এক গ্রাম থেকে, এক গ্রাম থেকে।
এক গ্রাম থেকে শুরু মাত্র।
এর কমেও হতে পারে, আপনার কাস্টমাইজ করে আপনি যদি চান এর কমেও আপনি করতে পারেন। এরকম প্রচুর পাতের ডিজাইন পাবেন।
এর মধ্যে প্রচুর ডিজাইন থাকছে।
এরকম চাইলে কলকা করা কাস্টিংয়ের মুখেরও আপনি পাবেন। প্রত্যেকটাই কিন্তু আমাদের পলাতেও কিন্তু এইচ ইউআইডি কোড করা আছে, যেটা আপনি দেখতে পাবেন ক্যামেরাতে এক্ষুনি।
হ্যাঁ, একদমই দেখা যাচ্ছে।
হলমার্ক এইচইউআইডি কোড সহ কিন্তু আমরা সমস্ত প্রোডাক্ট আমাদের বিক্রি করি, সমস্ত এইচইউআইডি প্রোডাক্ট।
সব এইচইউআইডি প্রোডাক্ট এখানে শোনেন, মানে হলমার্ক সহ এইচইউআইডি প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, একদমই। চুর পলাও অ্যাভেলেবেল আছে, একেবারে সরু থেকে কিন্তু চওড়া সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে আপনার।
বাহ, চুর পরার মধ্যে থাকছে এগুলো।
এরকম সরু চূড় পলাও পাবেন, বা আপনি চাইলে এরকম চওড়া চওড়া প্যাটার্নেরও চূড় পলা নিতে পারেন।
হাফ ইঞ্চি এক ইঞ্চির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, পুরো হাত ভরা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন তিনটে চওড়ার মধ্যে কিন্তু এ আছে, ডিফারেন্স আছে।
ডিফারেন্স রয়েছে, রাইট।
এটা হচ্ছে কিন্তু সব থেকে বেশি চওড়া।
আচ্ছা, এগুলো কত ওজন থেকে শুরু আছে?
স্টার্টিং ওয়েট হচ্ছে আপনার সিঙ্গেল পিস আড়াই গ্রাম থেকে।
আড়াই গ্রাম থেকে শুরু আছে।
হুম, হ্যাঁ এইটা,
সেটাই ষোলোটা উপরে, সেটাই সরুটা উপরে
হ্যাঁ একদম এই সরুটা আপনার স্টার্টিং ওয়েট হচ্ছে আড়াই গ্রাম থেকে। এরম কিন্তু একদম পলিশিংয়ের মধ্যেও পাবেন, শুধু ম্যাট নয়, এরকম শাইন পলিশের মধ্যেও আপনি চাইলে এরকম চূড় পড়া পেয়ে যাবেন।
যে পলিশিংয়ের মধ্যে থাকছে, যেরকম চাইছেন সেরকম পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ একদম। দেখাচ্ছি এবারে সকেট চুড়ির কালেকশন।
হুম
আমাদের কিন্তু সকেট চুড়ির কালেকশন খুবই লাইট ওয়েটে পাওয়া যায়, মাত্র দুশো আশি মিলিগ্রাম থেকে কিন্তু সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন।
হুম টু এইট্টি মিলিগ্রাম থেকে শুরু। বাহ,
কেন অনেকে সিঙ্গেল পিসও ক্যারি করতে চান, ওই জন্য আমরা সিঙ্গেল পিসও রাখি, আবার কেউ পেয়ার চাইলে পেয়ারও পেতে পারেন।
হুম আচ্ছা,
সকেট চুড়ির দাম শুরু হচ্ছে কিন্তু আমাদের এখানে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে সিঙ্গেল পিস। এবার দেখাচ্ছি কিছু হাতছিলা সকেট চুড়ির কালেকশন।
হুম
আমাদের এখানে হাতছিলা সকেট চুড়ির কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র সিঙ্গেল পিস ছশো মিলিগ্রাম থেকে।
ছশো মিলিগ্রাম থেকে শুরু, মানে লাইট ওয়েটের মধ্যে একদম পেয়ে যাচ্ছে কিন্তু এগুলো, আর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে একদম।
ছশো মিলিগ্রাম থেকে পেয়ে যাচ্ছেন, একদম লাইট ওয়েট থেকে পাবেন। এবার আপনি হ্যাঁ এবার আপনি আপনার মতন ওয়েট কাস্টমাইজ করতে পারেন, কিন্তু সমস্ত সাইজ তো অবশ্যই অ্যাভেলেবেলও আছে।
বাহ, দামও খুব একটা বেশি হবে না, কারণ ওজন তো খুবই কম থাকছে এগুলো।
না, একদমই নয়। মিনিমাম আপনার সিঙ্গেল পিসের প্রাইস স্টার্ট হবে আপনার ওই ছয় হাজার। এবারে দেখাচ্ছি কিছু নোয়া কালেকশন, একদম লাইট ওয়েট থেকে দেখাচ্ছি নোয়ার কালেকশন।
হুম
দুশো আশি নব্বই মিলিগ্রাম থেকে আপনি আমাদের এখানে নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন, পাত নোয়ার কালেকশন।
আচ্ছা, পাঁচ নম্বর কালেকশন
পাতের নোয়ার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রচুর স্টক আছে। আর একটু হেভি প্যাটার্নের মধ্যে নোয়ার কালেকশন, একদমই নোয়ার কালেকশন কিন্তু আমাদের এখানে একটু হালকা হেভির মধ্যেও যদি চান কেউ পাতের মধ্যে পেতে পারেন মাত্র হ্যাঁ ছশো মিলিগ্রাম থেকেও আপনি একটু হেভি ওয়েটের মধ্যে পেয়ে যাবেন নোয়ার কালেকশন আমাদের এখানে।
হেভি প্যাটার্নের মধ্যে থাকছে এগুলো। হুম বাহ, হালকাও হেভি দুটোই পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
দু গ্রাম নশো থেকে থাকছে আমাদের কিন্তু মুখ নোয়া, মুখ নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন দু গ্রাম নশো থেকে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই থাকছে আপনার হলমার্ক এইচইউআইডি কোড সহ এবং একদমই নতুনত্ব কালেকশন, আর প্রত্যেকটা সাইজও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মুখ নোয়ার কালেকশন এগুলো
লেজার কাটিং পলা প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, প্রচুর ভাইরাল।
সব লেজার কাটিং থাকছে এগুলো।
হ্যাঁ, জোড়ায় পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ মিলিগ্রাম থেকে হলমার্ক এইচইউআইডি কোড সহ।
বাহ,
পলারও কিন্তু কালার অপশান পেয়ে যাবেন, লালও পাবেন, মারুনও পাবেন। বালার কালেকশন দেখাচ্ছি, শুধু সোনার বালার কালেকশন। আমাদের এখানে রুলি বালার কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র সাড়ে পাঁচ গ্রাম থেকে সিঙ্গেল পিস।
সাড়ে পাঁচ গ্রাম থেকে শুরু মাত্র।
প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর অপশান আছে, এবং এবং প্রত্যেকটাতেই আপনি কিন্তু গালা ভরেও পরতে পারবেন।
বাহ, সাড়ে পাঁচ গ্রাম থেকে শুরু আছে মাত্র।
শুরু আছে। হ্যাঁ, মুখবালার কালেকশন দেখাচ্ছি, সিঙ্গেল পিস মুখবালার কালেকশন আমাদের এখানে স্টার্ট হয় সাড়ে ছয় গ্রাম থেকে।
আর সাড়ে ছ গ্রাম থেকে শুরু আছে।
সাড়ে ছয় গ্রাম থেকে আপনার পেয়ে যাবেন, এবং এতেও আপনি গালা ভরে ইউজ করতে পারবেন।
দেখতে কিন্তু অনেক ভারী মনে হচ্ছে এগুলো।
দেখে অনেক ভারী মনে হবে, কারণ গালা ভরার প্যাটার্ন আছে তো।
হুম হুম সাড়ে ছ গ্রামের মধ্যে মাত্র এগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফারফোর বালার কালেকশনও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এবার দেখাচ্ছি সকেট বাউটির কালেকশন।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু সকেট বাউটি খুবই লাইট ওয়েটে স্টার্ট হয়।
শখের বাউটির মধ্যে
পেয়ারে পেয়ে যাবেন সাড়ে তিন গ্রাম থেকে শুরু, মাত্র সাড়ে তিন গ্রাম থেকে জোড়া পাবেন।
মাত্র সাড়ে তিন গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন।
এবং অবশ্যই লাইট ওয়েটের মধ্যেও আপনি মণিপুরি ডিজাইনটা অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। একদমই মানে খুবই সুন্দর দেখতে লাগছে দেখুন, চওড়ার ফিনিশিংটাতেও মনে হবে না যে আপনি হালকা ওয়েট পরে আছেন। চূড়ের কালেকশন নিয়ে এবার শুরু করছি। চূড় হচ্ছে আমাদের এখানে একদম লাইট ওয়েট থেকে পাবেন, মাত্র সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন দশ গ্রাম থেকে শুরু।
দশ গ্রাম থেকে শুরু আছে মাত্র।
দশ গ্রাম থেকে আপনি সিঙ্গেল পিস চূড়ের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
বাহ, কত ডিজাইন করা থাকছে কিন্তু এখানে, তো মিনে করা থাকছে কিছু ফিশ আইটেমটা দেখুন কি সুন্দর কালেকশন।
প্রচুর ডিজাইন অপশন আছে, মিনে করার অপশন আছে।
তো ফিশ মোটিভে কাজ থাকছে মাত্র দশ গ্রামে কিন্তু আপনারা এই কালেকশন স্টার্টিং পেয়ে যাচ্ছেন এখানে।
হুম এবারে আসি কঙ্কনের কালেকশানে।
হুম,
কঙ্কনের কালেকশন কিন্তু আমাদের এখানে সেম দশ গ্রাম থেকে স্টার্টিং হয়, মাত্র দশ গ্রাম থেকে একদমই শুধু সোনার কঙ্কন পেয়ে যাচ্ছেন দশ গ্রাম থেকে শুরু।
মাত্র দশ গ্রাম থেকে শুরু আছে। আর ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু এগুলো।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক পাবেন এবং সমস্ত হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ হয়ে যাবে।
হুম, এছাড়া নিজেরা ডিজাইন দিলে সেগুলোও তো হয়েই যাবে এখানে, সেই অপশনও থাকছে। সব ধরনের সাইজ অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ,
বাহ, দেখুন কত ডিজাইন এখানে রয়েছে।
খিলেন করা কঙ্কনও কিন্তু আমাদের এখানে খুব লাইট ওয়েট থেকে পাবেন, মাত্র তেরো চোদ্দো গ্রাম থেকে আপনি আমাদের এখানে খিলেন করা কঙ্কনও পেয়ে যেতে পারেন।
আচ্ছা
এবারে আসি আপনাদের সামনে আংটির কালেকশন নিয়ে। একদমই থাকছে লাইট ওয়েট কালেকশন, এগুলো একদম লাইট ওয়েট কালেকশনে পাচ্ছেন মাত্র আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা, আটশো প্রচুর ডিজাইন থাকছে কিন্তু এর মধ্যে।
প্রচুর ডিজাইন এরকম অ্যাভেলেবেল আছে। এছাড়া ডিজাইনিংও আমাদের অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে এক গ্রাম ছশো থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন আপনি।
স্টোনের মধ্যে থাকছে এগুলো দেখতে পাচ্ছি, মিনা করা।
স্টোনের মধ্যেও থাকছে, স্টোনের মধ্যে থাকছে যেগুলো, ওগুলো আরও কম ওয়েট থেকেই থাকে, মিনিমাম এক গ্রাম তিনশো থেকে আপনি স্টোনের কালেকশন পেয়ে যাবেন।
এগুলো দেড় গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্টোনের মধ্যেও পেয়ে যাবেন এডি কালেকশন এক গ্রাম তিনশো মিলিগ্রাম থেকে আমাদের স্টার্টিং ওয়েট। জেন্টস আংটির কালেকশন আছে আমাদের কাছে এক গ্রাম থেকে শুরু, হালকা থেকে ভারী সমস্ত ওয়েটের পেয়ে যাবেন এবং অবশ্যই সমস্ত রকম ডিজাইন অ্যাভেলেবেল আছে। এঙ্গেজমেন্ট থেকে শুরু করে একেবারে বিয়ের পারপাস অনুযায়ীও আপনি সমস্ত রকম প্যাটার্নের স্টাইলের আংটি পেয়ে যাবেন। গিফটিং পারপাসেও আমাদের লাইট ওয়েট কালেকশন রাখা হয়। এবার দেখাচ্ছি কিছু টপসের কালেকশন, একদমই লাইট ওয়েট কালেকশন দেখানো স্টার্ট করছি। মাত্র দুশো তিরিশ মিলিগ্রাম থেকে আমাদের এখানে আপনি টপসের কালেকশন পেয়ে যাবেন। পলা টপসের কালেকশনও আমাদের এখানে পাবেন, একদমই মানে লাইট ওয়েট চারশো মিলিগ্রাম থেকে আপনি আমাদের এখানে পলা টপসের কালেকশনও পেয়ে যাবেন।
আচ্ছা, পলা কালেকশন এগুলো থাকছে
হ্যাঁ, চারশো মিলিতে পাবেন, পাঁচশো ছশো শেপ পেয়ে যাবেন বিভিন্ন রকম কালেকশন।
ডিফারেন্ট কালারের মধ্যে ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন দুশো তিরিশের, এটা হচ্ছে দুশো তিরিশ মিলিগ্রাম থেকে স্টার্টিং, এগুলো পেয়ে যাবেন, প্রচুর আছে।
আচ্ছা, অনেক ডিজাইন, ডলফিন আছে, গিনি।
ডলফিনও মিনিমাম সাড়ে তিনশো মিলিগ্রাম থেকে স্টার্টিং পাবেন। এরকম ঝোলা কানের পেয়ে যাবেন একদমই লাইট ওয়েট চারশো আঠাশ মিলিগ্রাম থেকে।
বাহ, প্রচুর ডবল ডলফিনের মধ্যে থাকছে কিন্তু এখানে।
ডবল ডলফিনও পাবেন, ডবল ডলফিনের মধ্যেও আমাদের অনেক লাইট ওয়েট কালেকশন আছে। এরকম প্রচুর কালেকশন আছে, স্কোয়ার প্যাটার্ন আছে, সব চারশো পাঁচশো হ্যাঁ, সেরকম রিকোয়ারমেন্টে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, লাভের মধ্যে থাকছে, স্কোয়ার থাকছে। কোথাও যার যেরকম চাই সেরকম কিন্তু পেয়ে যাবে। শেল টাইপের বা পার্লের মধ্যে খুব সুন্দর কালেকশন দেখুন, স্টোনের মধ্যেও রয়েছে এখানে।
স্টোনের মধ্যে পাবেন, হ্যাঁ স্টোনের মধ্যেও পাবেন, একদম লাইট ওয়েট স্টোনের মধ্যেও থাকছে আপনার ছশো মিলিগ্রাম থেকে স্টার্টিং একদম।
হ্যাঁ, স্টোনের কালেকশনগুলো দেখাবো ফার্স্ট। বাটারফ্লাই ডিজাইনটা দেখুন কত সুন্দর বাটারফ্লাই ডিজাইনটা,
হ্যাঁ, বাটারফ্লাইটা পুরো কাস্টিংয়ের মধ্যে আছে, একদম সলিড।
ফুল কাস্টিংয়ের মধ্যে থাকছে।
হুম,
দেখুন huge stock available, huge design available.
Huge stock, huge design আছে।
যার যেরকম ওজনের পছন্দ সে সেরকম ওজনের মধ্যে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ,
দেখুন কত স্টক এর মধ্যে রয়েছে। বাহ, এখানেও থাকছে গিনির মধ্যে থাকছে এগুলো দেখুন, ফুল ওয়াও কালেকশন কিন্তু একদমই।
এরকম লাইট ঝোলা টপসও পাবেন।
ঝোলার মধ্যেও পেয়ে যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভে এগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখানে একটু হেভির মধ্যে থাকছে এগুলো, রাইট?
হুম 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 এগুলো ওই সাতশো আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং আছে।
দেখুন, আচ্ছা,
সামন্ত জুয়েলার্সে অল টাইম কিন্তু চাটাইয়ের কালেকশনের অনেক ডিমান্ডিং থাকে। একদমই লাইট ওয়েট থেকেই পাচ্ছেন আমাদের এখানে, মাত্র সাতশো মিলিগ্রাম থেকে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে চাটাই কালেকশন। দাম কিন্তু মাত্র দশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। লংয়ের মধ্যেও এখানে অনেক রকম অপশন পেয়ে যাবেন আমাদের কাছে, যেরকম পেন্ডেন্টের কালেকশন পাবেন, টাইচেনের কালেকশন পাবেন, এরকম পেন্ডেন্ট সহ আপনার চেন পাবেন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। সব কিছু তো একটা ভিডিওতে দেখানো অবশ্যই সম্ভব নয়, তার জন্য ভিজিট করতে হবে সামন্ত জুয়েলার্সে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ছাপ্পান্ন Deshpran Sasmal road, Howrah Kadamtala, near power house more এবং মুঘল এম্পায়ার রেস্টুরেন্টের পাশেই সামন্ত জুয়েলার্স, দোতলা শোরুম। গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আপনার সিলভার কাউন্টার, ফার্স্ট ফ্লোরে হচ্ছে গোল্ড এবং ডায়মন্ডের কাউন্টার। আমাদের কোনো শাখা নেই আমাদের।
যারা আসতে চাইছেন এখানে তারা তো আসতেই পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ অবশ্যই।
টাইমিং কী আছে আপনাদের?
আমাদের শোরুমের টাইমিং হচ্ছে এগারোটা থেকে সাড়ে আটটা এবং আমাদের প্রত্যেক দিনই খোলা, বিশেষ অকেশনগুলো বাদ দিয়ে।
যারা আসতে পারছে না তারা কি ঘরে বসে কেনাকাটা করতে পারবেন?
অবশ্যই ঘরে বসে আমাদের কেনাকাটি করতে পারেন আপনারা। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে অবশ্যই আপনি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্যে।
ফুল গাইড করে দেওয়া হবে আপনাদের।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়ায় উইথ ইন্স্যুরেন্স আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয় আপনাদের,
আমাদের ভিডিও শেষ করার আগে আর একবার আমরা অফারগুলো বলে দিচ্ছি। ফ্ল্যাট সিক্স পার্সেন্ট মেকিং এবং থাকছে আরও সাথে স্পেশাল ডিসকাউন্টস, এবং অবশ্যই দু হাজার টাকার মধ্যে স্টার্টিং হচ্ছে আপনার হলমার্ক এইচইউআইডি গহনা, ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফেসিলিটিও আছে, আর মান্থলি স্কিমেরও ফেসিলিটি আছে। আরও বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি কোনো রকম ইনফরমেশান দরকার হয়।
ফুল গাইড করে দেওয়া হবে সেখানে।
হ্যাঁ, সব থেকে বেস্ট হবে আপনারা শোরুম ভিজিট করুন এবং অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে। নমস্কার।